মানে ব্যাপার হচ্ছে মাঘের 2 তারিখ সন্ধ্যা পর্যন্ত যদি আধার কার্ড পৌঁছায় তাহলে আমরা নিব এবং ওর সঙ্গে লাগাবো,
হ্যাঁ, আচ্ছা, তাহলে
আর কনফার্ম করে দেবো।
সব করব।
নমস্কার, Ami Uttam আর আপনার এসে Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম আমার দৈনন্দিন তন্ত্র ভিডিও দেখার জন্য। তো আজকে সেই আসরে জোড়া কনফার্ম আপনার কাছে তুলে ধরবো যে 3 দিনের মেলাটা এখানে আছে। 3 দিন তো ওটা আপনাদের 3 দিনে যে মেলাটা আছে, এই 3 দিন মানে মাঘের আর দিনেই নেই আর সময়েই নেই। তো আজকে কোন কোন কাড়ায় মালিক এখানে জোড়া পাচ্ছে তার সমস্ত কিছু বিবরণ আমি আপনার কাছে তুলে ধরছি। চলুন, এখানে মালিক রয়েছে, ওনার মুখ থেকে বিস্তারিতটা আপনাদের কাছে আমি তুলে ধরছি। ওই মালিক নমস্কার।
নমস্কার, জয় জয় গ্রাম।
প্রথমে একবার আপনার নাম পরিচয়টা।
আমার নাম হচ্ছে বিরিঞ্চি মাহাতো, গ্রাম শিমুদুরি, উত্তর বাঁধান পোস্ট অফিস, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
যাই হোক, তো আপনাদের যে মেলার দিনটি আছে কতদিনে আছে?
এটা আছে মাঘের 3 তারিখে।
মাঘের 3 দিন। যাই হোক, এর আগেও আপনার আপডেট ছিল, সেখানে কোনো আধার কার্ড পড়েছিল না, তাই পরক্ষণে আবার ফুল আপডেট আপনি তুলে ধরলেন।
হ্যাঁ, ওই যেটা আগে আপডেট ছাড়া ছিল ওইটাই আধার কার্ড পড়ে নাই, তো এটা এই লজিকে হয়েছে জন্য যাই হোক, তো একটা পড়িয়েছে অবশ্য, দুটো পড়িয়েছে, আর একটা মানে কি বলবো ইয়া মানে সেই ঠেলা জালের লেখান দিয়েছিল।
একটা পড়েছে, দুটো। হ্যাঁ, ঠেলা জাল লাগে।
হ্যাঁ,
যাই হোক, ঠেলা জালকে তাহলে রাখলেন নাই।
না মানে ওটা দুই দিকেই দিয়েছিল জন্য আমার টুকু সন্দেহ হলো।
ও, ঠেলা জাল মানে জন দিকে ঠেলিও সেদিকেই মাছ হচ্ছে কি।
হ্যাঁ
যাই হোক, ফাঁকা জাল নিয়ে এসে তাহলে জোড়া।
হ্যাঁ, তো বলি এটা একটা আছে সঠিক আছে, এটাই ভালো বটে।
হ্যাঁ, তো এখানে মোটামুটি আপনার কতগুলো কাড়া মানে আপডেট দিয়েছিল?
আপডেট দিয়েছিল 9টা।
9টা। তো যাই হোক, এখানে 1 নম্বর কাড়া মালিকের নাম কি আছে এবং সেই জোড়াটা কে আছে?
1 নম্বর কাড়া মালিক হচ্ছে দিল্লেশ্বর মাহাতো, আর ওই ভাগাবান পেলারাম মাহাতো।
মানে বাগাবান্ধার রামগতি মাহাতো আপনার জোড়াটা দিচ্ছিলেন না।
রামগতি। আচ্ছা, রামগতি মাহাতো জোড়াটা দিচ্ছে। হ্যাঁ,
যাই হোক, ওই কাড়ার প্রাইস কত আছে?
ও কাড়া 51,000।
51,000। যাই হোক, তারপর 2 নম্বর কাড়া মালিকের নাম কি আছে?
2 নম্বর কাড়া মালিকের নাম লবকিশোর মাহাতো।
নবকিশোর মাহাতো,
তো ওই কাড়ার জোড়াটা কাকে দিচ্ছে?
উহার জোড়া এখন তো আজ পর্যন্ত কিছু নাই, নাই আধার কার্ড পড়েই নেই, এবার একটাও পড়ে নাই, নাই তো তাও কিছু একটা করতেই, তো আধার কার্ড পড়েই নেই।
কিছু না, মানে পড়েই নি আধার কার্ড কি। ওটার প্রাইস কত আছে?
ওটা 31,000।
31,000। যাই হোক, আর 3 নম্বর কাড়া মালিকের নাম?
3 নম্বর কাড়া মালিকের নাম দয়াময় মাহাতো,
দয়াময় মাহাতো,
ওই কাড়ার প্রাইস কত আছে?
ওটাই 10,000।
আর ওটাই কাকে জোড়া দিচ্ছে?
ওটারও জোড়া তো আসেই নাই, কই আধার কার্ড কেউ দিয়েই নেই।
দেখছি যাচ্ছি।
যাই হোক, দেখতে যাচ্ছে। এরপর 4 নম্বর কাড়া মালিকের নাম?
সাগর মাহাতো,
সাগর মাহাতো বটে বন্ডি।
বন্ডি।
হ্যাঁ,
ওইটার প্রাইস কত আছে?
প্রায় 5,000 টাকা।
5,000।
আর ওইটা আধার কার্ড দিয়ে ওটা দিলে কেন জোড়া হয়নি।
ওটাইও নাই, ওটাইও নাই, ওটাও জোড়া হয়নি,
এরপর 5 নম্বর কাড়া মালিকের নাম?
জগদীশ মাহাতো,
উহার জোড়া হয়েছে ফতেপুর।
ঠাকুরদাস মাহাতো, ফতেপুর। ফতেপুর,
ওটা প্রাইস কত আছে?
ওটা 1,000 টাকা।
1000। এরপর 6 নম্বর কাড়া মালিকের নাম?
6 নম্বর হচ্ছে দেশবন্ধু মাহাতো, এক প্রাইজ 1,000 টাকা, জোড়া হয়নি।
হ্যাঁ, জোড়া হয়নি। এরপর 7 নম্বর?
হ্যাঁ। 7 নম্বর আছে ঠাকুরদাস মাঝি, ওর জোড়া হয়েছে পশুপতি মাহাতো উলদা, প্রাইজ 1000 টাকা।
এটা প্রাইস কত আছে? 8 নম্বর কাড়া মালিকের নাম?
হ্যাঁ, 8 নম্বর আছে মহেশ্বর মাহাতো, ওয়ারও জোড়া হয়নি, প্রাইজ 1000 টাকা।
প্রাইস কত আছে?
দু দাঁত।
আর 9 নম্বর
আর 9 নম্বরে লালমোহন মাহাতো, ওয়ার জোড়া হয়েছে ধ্রুবপদ মাহাতো মাঝি, ওটা 1000 টাকা।
এটা প্রাইস কত আছে? তো এই যে কাড়াগুলা জোড়া হয়নি আর কি, 5 একটা জোড়া হয়নি, 2, 3, 4 আর 6 নম্বর আর 8 নম্বর, তো এই কাড়াগুলো জোড়া মানে আপনারা নেবেন কি না, যেহেতু আর সময় নেই বলে।
হুম হুম। হ্যাঁ, আমরা আলেই নিব, আজ আসুক যদি কাল সকাল তক আসে তাও। হ্যাঁ, ওর মেলার টাইম যদি সকালে পৌঁছে মেলার দিনও তাও আমরা আধার কার্ড দিয়ে
মানে একটু খুলে বললে ভালো হতো। যদি ধরুন ওনারা মেলার দিন তক আনে, মানে তার আগের দিন, মানে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কালকেই ধরো।
কালকের দিনই তো লাস্ট হচ্ছে আপনার।
মানে ব্যাপার হচ্ছে মাঘের 2 তারিখ সন্ধ্যা পর্যন্ত যদি আধার কার্ড পৌঁছায়
হ্যাঁ আচ্ছা, তাহলে
হ্যাঁ,
তাহলে আমরা নিব এবং ওর সঙ্গে লাগাবো, সব করব।
আর কনফার্ম করে দেবো।
আর ফোনে তুনে পাঠালে হোক না আসতেই হোক।
হ্যাঁ, যদি ওটা দৃঢ় বিশ্বাস হয়ে ফোনেই পাঠায় তো ওটা ফোনও আমরা করবো, ওটা কি আছে, ওটা কোনো ইহা নাই।
আজকে
তবে যাক উহাকে দৃঢ় করে দিতে হবে,
হ্যাঁ, দৃঢ় করে দিব, হয়তো ভরসাটা করে।
ভরসাটা যেমন আমরাও তাহলে পাবো, না তো ডিক্লিয়ার করবো আর কাড়া আসবে না, তখন আমাদের একটু লতিজা হবে।
হ্যাঁ, যেটা এটা তো বটে।
হ্যাঁ,
যাই হোক, তো কাড়া লড়াইয়ের পরে কি আরো কোনো অনুষ্ঠান থাকছে কি? এই শুধু কাড়া লড়াই,
সেদিন অনুষ্ঠান থাকছে মানে ওই মুরগা লড়াই থাকবে, মুরগা লড়াই থাকবে।
মুরগা লড়াই থেকে কেমন কি মুরগাই প্রায় থাকছে আপনাদের?
থাকছে 1000 টাকা করে দুটো, আর 500 টাকা করে থাকছে 18টা, আর 251 করে থাকছে 23টা মুরগি।
হ্যাঁ, আর 23। যাই হোক, বাকি যেটা মুরগার নিয়ম আছে সেই নিয়মগুলোই থাকবে।
হ্যাঁ, নিয়ম যা।
আর এর আগের ইউটিউবে বলা আছে কাড়ায় কি কি নিয়ম কানুন থাকবে কাড়া লড়াইয়ে আপনাদের।
হ্যাঁ, ওটা তো জানাই।
হ্যাঁ, তো ব্যাপার হচ্ছে এই যে লড়াইটা হবে আপনাদের কোনখানে?
ওই যে কত সে বছর জন্য
ওটা হচ্ছে তোমার ওই গাঁটার দক্ষিণে পড়ছে আর কি, শিমুদুরি গ্রামের দক্ষিণে পড়ছে, মানে ক্ষেত বটে, ক্ষেত বটে, ক্ষেত বটে, খেতেই বটে।
হুম হুম আর খেত বটানো টাঁড়ি খেতেই।
আজ 2 বছর ওইখানে, গত বছরও করেছিলি আর এই বছরও ওই ক্ষেতটাই করা হবে, কেননা সেরকম টাড়িও নাই, আর যদিও আছে তো চাষ বাড়ি আছে টুকটাক, তাহলে কি ওগুলাই তো সেই লোকের ক্ষতি করার নাই কোনো।
হুম, ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তো কিরকম কি আশা লাগছে লড়াই কিরকম হবে?
লড়াই আসা শুনছি তো যে কাড়াটা লাগু কাড়াই বটে, যাক উধারের অগল বগলের কাকেও অবশ্য শুধাইছি, তো কাড়াটা লোকই লাগু কাড়াই বটে শুনছি।
হুম,
দুবার
না শুধু আমার তাই জড় দেওয়া ওটা কি?
তবে হ্যাঁ,
দুবার দুবার প্রাইজ মেরেছে।
তো সেই জন্য আশা করছি। তারপরে তবে এখন ইয়ার পর কি করবে কাড়াই বাবা এটাও আমি নাই বলতে পারবো, কেননা আমি এই কাড়া সাড়ার আমি ভরসা নাইলি, কে লাগে নাই না।
হুম, আপনার গাঁয়েও তো আপনার কাড়া লাগে না।
এইটা একটা ইয়ার আগে একটা আমি বললে বিশ্বাস করবে নাই, আমি হয়তো খুকড়িও দমে লাগাই, একটা খুকড়ি আমি সঙ্গে সঙ্গে জোড় করেছি, জোড় করে আর কাজ বাঁধে লেগেছি, আসরে নাই লেগেছি।
হুম হুম হুম, কি বুঝবি?
সেই জন্য আমি কাড়া সাড়াকে ভরসা লি নেই।
যাই হোক, তো মাথা দিলে
হ্যাঁ, মাথা আশা করছি যে ওনারাও আশা করেছে যে লড়াই দেখাবো পাবলিককে, আর আমি আশা পাইছি যে কাড়াটাই মনে হচ্ছে পাবলিককে লড়াই দেখাবে।
এই হিসাবে উনাকে
এই হিসাবে ওনাকে জোর দিয়া বটে আমার।
যাই হোক, ঠিক ঠিক।
তারপরে এখন কি করে ওইটা বলতে লাগবো, কোন দিন কেমন কাড়ার মডেল চলে ওইটা বলতে লাগবো।
কি করে এখন? কেমন কি মৌসুম থাকবে না।